আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে দুইটি দেশের চারটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে সৌদি আরব এবং রাশিয়ার চারটি নিয়োগ বিজ্ঞপ্তি থাকবে। আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক তারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে পারেন, হয়তোবা উপকৃত হবেন। প্রথম যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে সৌদি আরবের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কিচেন ওয়ার্কার পদে 100 জনকে নিয়োগ দেওয়া হবে। এই কোম্পানিতে আপনাদেরকে বেতন ছাড়াও যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে তা হচ্ছে বাসস্থান, গ্যাস বিল, কারেন্ট বিল, পরিবহন ব্যবস্থা, তারপরে হচ্ছে আপনাদের পোশাক ইত্যাদি কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া হবে আপনাদেরকে। বছরে 21 দিন ছুটি দেওয়া হবে। এছাড়া আপনাদের যে বেতন হবে তা হচ্ছে 1000 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 32 থেকে 33 হাজার টাকার মতো। যে কোম্পানি আপনাদেরকে নিয়োগ দিবে সেই কোম্পানি হচ্ছে মাহারা হিউম্যান রিসোর্স কোম্পানি রিয়াদ। এই কোম্পানিতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে মেসার্স জিটকো বিডি লিমিটেড, যাদের RL number হচ্ছে 0846। তাদের ঠিকানা এবং ফোন নাম্বার এই ভিডিওতে বলে দেওয়া হবে। তো চলুন যাওয়া যাক পরের নিয়োগ বিজ্ঞপ্তিতে। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে সৌদি আরবের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কেয়ার গিভার পদে লোকবল নিয়োগ করা হবে। এখানে বেতন হবে 48 থেকে 80 হাজার টাকার মতো। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাদের যাদের সাথে যোগাযোগ করতে হবে তারা হচ্ছে স্কিল ব্রিজ বিডি। তাদের ফোন নাম্বার এবং ঠিকানা এই ভিডিওতে বলে দেওয়া হবে। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করব, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে রাশিয়ার। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে যাওয়ার আগে আপনাদেরকে কিছু কথা বলা দরকার। আমি যে সমস্ত এজেন্সির নাম বলছি তাদের সাথে আমার কোনো ব্যক্তিগত আর্থিক লেনদেন বা পরিচয়, যোগাযোগ কোনো কিছুই নেই। আমি শুধুমাত্র এই ভিডিওতে আপনাদেরকে এই সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে জানিয়ে দিচ্ছি, যেন আপনারা জানতে পারেন কোথায় কতজনকে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে নিয়োগ দেওয়া হচ্ছে। তো আপনারা নিজ দায়িত্বে তাদের সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে তাদেরকে টাকা পয়সা দিবেন বা টাকা পয়সার ব্যাপারে আলোচনা করবেন, যাচাই বাছাই করে নেবেন। বুঝতেই পারছেন এই সমস্ত সেক্টরে কিন্তু অনেক অন্য ধরনের কাজকর্ম হয়ে থাকে। তো সেই সকল ঝামেলা থেকে এড়াতে আপনাদেরকে নিজে যাচাই বাছাই করে টাকা পয়সার ব্যাপারটা ক্লিয়ার করতে হবে তাদের সাথে। তো এরপরে রাশিয়ার যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করব, এখানে কিন্তু স্যালারি অনেক বেশি, তো দেখতে থাকুন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি হচ্ছে রাশিয়ার একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কুক পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে ডিউটি সময় হচ্ছে 9 ঘন্টা এবং আপনাদেরকে বেতন দেওয়া হবে এখানে 600 USD, যা বাংলা টাকায় 72,000 টাকার মতো। তো এইখানে কিন্তু আপনারা স্যালারির পাশাপাশি ফ্রি অ্যাকোমোডেশন এবং খাবার ব্যবস্থা, অর্থাৎ থাকা এবং খাবার কিন্তু কোম্পানির তরফ থেকে পাবেন। এছাড়া এয়ার টিকিট এবং মেডিকেল ইন্স্যুরেন্স কিন্তু কোম্পানির তরফ থেকে পাবেন। এখানে 3 বছরের চুক্তি হবে আপনাদের সাথে, কোম্পানির সাথে। কোম্পানির নাম হচ্ছে ভেলেসনেক LLC Russia. এই কোম্পানিতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। যাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এখানে আবেদন করতে হলে তারা হচ্ছে মেসার্স নোয়াখালী ওভারসিজ। তাদের ঠিকানা এবং ফোন নাম্বার এই ভিডিওতে বলে দেওয়া হবে।
এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তি এই ভিডিওতে। যে কোম্পানিতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে সেটি হচ্ছে সিনোপি ইঞ্জিনিয়ারিং গ্রুপ LLC Russia. এখানে জেনারেল ওয়ার্কার পদে আপনাদেরকে 500 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন হবে আপনাদের 600 USD, যা বাংলা টাকায় ৭২,০০০ টাকার মতো। এছাড়া কিন্তু এখানে ওভারটাইম করার সুযোগ আছে। দিনে 8 ঘন্টা ডিউটি, মাসে 26 দিন ডিউটি করতে হবে। এখানে থাকা খাওয়া কোম্পানি বহন করবে। এছাড়া বিমান টিকিটও কিন্তু কোম্পানি বহন করবে এখানে। আর অন্যান্য সুযোগ সুবিধা রাশিয়ান আইন অনুযায়ী কিন্তু দেওয়া হবে আপনাদের। এই কোম্পানিতেই আরেকটি পদে কিন্তু লোকবল নিয়োগ করা হবে, যেখানে 200 জনকে নিয়োগ করা হবে স্ক্যাফোল্ডার পদে। বেতন হচ্ছে 700 US dollar, যা বাংলাদেশি টাকায় ৮৪,০০০ টাকার মতো। এখানে একই ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, বাসস্থান এবং খাওয়া কিন্তু কোম্পানির তরফ থেকে। এছাড়া আপনাদেরকে বিমান টিকিটও কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী আপনাদেরকে দেওয়া হবে। তো এই দুটি সার্কুলারে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে PYN Tomoni HR company limited, যাদের RL number হচ্ছে 2681। তো এদের ঠিকানা এবং ফোন নাম্বার এই ভিডিওতে বলে দেওয়া হবে। আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করেছিলাম কিচেন ওয়ার্কার পদে মেসার্স জেডকুবিডি লিমিটেডের, তাদের ঠিকানা হচ্ছে প্লট নং 54, তৃতীয় তলা, Kemal Ataturk avenue, Banani, C/A, Dhaka 1213। Phone number হচ্ছে 01775962223। এরপরে যে সার্কুলারটি নিয়ে আলোচনা করেছিলাম কেয়ার গিভার পদে, এই পদে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে স্কিল ব্রিজ বিডি। তাদের ঠিকানা এখন বলে দিচ্ছি, MM complex, house 11, road 2, Pallavi, Dhaka 1216। Phone number হচ্ছে 09606990202। এরপর রাশিয়ার যে সার্কুলারটি নিয়ে আলোচনা করেছিলাম কুক পদের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে মেসার্স নোয়াখালী ওভারসিজ। তাদের ঠিকানা এখন বলে দিচ্ছি, 101 কাকরাইল, তৃতীয় তলা, রমনা, ঢাকা 1000। ফোন নাম্বার হচ্ছে 01711030932। সর্বশেষ যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করেছিলাম জেনারেল ওয়ার্কার এবং স্ক্যাফোল্ডার পদে রাশিয়ার একটি কোম্পানিতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে PY and Tomoni HR company limited, যাদের RL number হচ্ছে 2681। এদের ঠিকানা এখন বলে দিচ্ছি, দাগ নং 521 থেকে 525, নিশাতনগর, দিয়াবাড়ি, তুরাগ, উত্তরা, ঢাকা 1230। মোবাইল নাম্বার হচ্ছে 01305900078। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দেবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।